হ্যালো বন্ধুরা, আজকেও তোমাদের সামনে একটি নতুন ব্লগ নিয়ে আসছি। এই দেখো, আমার কাছে একটি বস্তা আছে। এই বস্তাটা দিয়ে আজকে আমি ব্যাগ তৈরি করব। পুরো ব্লগটা দেখতে থাকো আমি কিভাবে ব্যাগ তৈরি করি। আমি এটাকে আজকে সাইজ করে কাটবো, তারপরে এটাকে ব্যাগ তৈরি করব। তাহলে দেখো আমি কিভাবে কাটি। এই দেখো, আমার হাতে একটা ছুরি আছে। এই ছুরিটা এইদিকে, এই যে এটাকে এইভাবে ভাঁজ করব। করার পরে এই যে এখন কাটবো। এবার আয়েন আমার কাছে। এই দেখো, আমার বস্তা কাটা হয়ে গেছে। এখন এই পাশগুলো কাটবো এইদিকে। অনেকে কমেন্ট করে বলেছে যে সুতো লাগানো থেকে যা কিছু সব কিছু শেয়ার করো আমাদের সাথে। তার জন্যে আমি আজকে ভাবলাম যে পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। সুতো লাগানো, সুই থেকে যা কিছু দেখানো সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, তাহলে তোমরা দেখতে থাকো। এই দেখো, এগুলা হলো পট্টি। এই পট্টিগুলো আমার কাটা হয়ে গেছে। এখন আমি ওইটা সাইজ করে কেটে নেব। এই যে এটা, এটা এখন আমি কাটবো। এটা কিন্তু যে কোনো এক পাশে কাটলেই হবে। এই দেখো, আমি এই পাশটা কাটবো। ছুরি দিয়ে কিন্তু বস্তা কাটতে সুবিধা হয় অন্য কিছু থেকে। আর তোমাদের যদি অন্য কিছু দিয়ে ভালো হয়, তোমরা যেটা দিয়ে ভালো হবে সেটা দিয়ে করবে। আমার যে এটা দিয়ে কাটতে খুব ভালো লাগে, আমি এটা দিয়ে সব বস্তা কাটি। তারপরে দেখো, এই যে আমার কাছে এগুলো তিনটা ফিতা আছে, এই যে ফিতাগুলা। এই দেখো, এটা হলো ছোট ব্যাগের জন্য, এটা হলো চিকন ফিতা। এই ফিতাটা দিয়ে মোটামুটি 3 ডজন, 3.5 ডজন ব্যাগ বানানো যায় এটা দিয়ে। আর হলো গিয়ে এটা হলো মোটা ফিতা, এটা হলো বড় ব্যাগের জন্য। এই দেখো, এগুলো কেজি সিস্টেম কিনতে লাগে।
এগুলো দিয়ে পরে বানাবো, আমার ফিতে আছে তার জন্য এগুলো রেখে দিলাম, এগুলো দিয়ে এখন বানাবো না, শেষ হলে তারপরে। আজকে তোমাদের ব্যাগ বানানোর আগে আমার জিনিসগুলো দেখাবো। এই দেখো, এইখানে আমি সুতাগুলা পেঁচিয়ে রেখেছি বিকালবেলায়। এই দেখো, এটা এই যে এটার মধ্যে ভরতে লাগে। দেখো আমি কিভাবে ভরি। এটাকে এইভাবে ধরবো, এই মাঝখানে বসিয়ে দেব। তারপরে এই যে এই ফাঁকাটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে সুতাটা ঢুকাবো। তারপরে এইদিকে ঢুকিয়ে নেব। তারপরে এটা নিচে ঢুকাবো। তাহলে দেখতে নিচে ধরো, এই দেখো, এইটা এইভাবে ধরে এই যে এইভাবে রাখলাম। তারপর এদিকে আসো, এদিকে এদিকে আসো। এই দেখো, এই যে সুতাটা তো লাগানোই আছে, সুইটা লাগানোই আছে, তারপর সুতাটাও লাগানো আছে, আগেই লাগিয়েছি, এটা আর দেখাবো না। এই যে এদিকে একটা ছোট ফুটা আছে, এটা দিয়ে ঢুকিয়ে তারপরে এইদিকে আনো, কিভাবে লাগালাম সুতাটা। এই যে এই দেখো, আমার সুতাটা উপরে লাগানো আছে। তারপরে এই ফুটাটা দিয়ে ঢুকিয়ে যে এইদিকে দিয়ে এই ফুটাতে দিয়ে এদিকে এনে তারপর শুয়ের মধ্যে। এটা তোমাদেরকে ভালো করে অন্যদিন শেয়ার করব, আজকে শেয়ার করলাম না, লাগানো আছে তাই। তাহলে দেখো এখন ব্যাগ কাটা, এই দেখো আমার কাটা হয়ে গেছে। এখন এটা আমি সেলাই করব। আর সুতোটা যদি উপরে লাগানো থাকে তাহলে কিন্তু ভালো হয়। এই দেখো, এটা এখন মুড়ি দিয়ে নেবো। এইদিকে বসি। এই যে এখন আমি ব্যাগ বানানো শুরু করলাম। এই দেখো আমার মুড়ি দেওয়া হয়ে গেছে, এখন এই কাজটা দেবো।
এই দেখো, আমার মুড়ি দেওয়া হয়ে গেছে, এখন ফিতে লাগাবো। এই দেখো, এটা আমার আগের ফিতা ছিল, আমি এই ফিতাটা লাগাবো। এই যে এখন আমি ফিতা লাগাবো। তোমরা যদি পুরো ব্লগটা না দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে না যে আমি কিভাবে ব্যাগটা তৈরি করছি। তাহলে তোমরা পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কিভাবে আমি বানাচ্ছি। তোমরা যদি কেউ ঘরে বসে টাকা ইনকাম করতে চাও, তাহলে তোমরা অবশ্যই আমার মতো করে ঘরে সেলাই মেশিন এনে ব্যাগ তৈরি করতে পারো। সমস্ত বাড়ির কাজ করার পরেও সেলাই করতে পারবে। এই যে দেখো, আমার ফিতে লাগানো হয়ে গেছে। এখন আমি এইদিকে সমান করে ধরে এই কোনাগুলো কেটে তারপরে আমি এগুলো পট্টি লাগাবো। এই দেখো, এইদিকে এইদিকে সমান করে ধরতে লাগবে, এই যে কোনাগুলো কাটতে লাগবে। তোমরা যদি আমার এই দেখো, এখন আমি পট্টিটা লাগাবো। পট্টিটা কি করে লাগাই দেখতে থাকো। এই যে পট্টিটা এইভাবে সমান করব, করার পরে এই কোনাটাও কাটতে পারো না, তো এইভাবে নিয়ে এই যে এইখানে বসিয়ে দিবে সমান করে। এই যে আমি বসিয়ে দিলাম, এখন এটা সেলাই করব। সমান যদি না করো তাহলে কিন্তু ব্যাগটা দেখতে ভালো হবে না। এই যে এই দেখো, আমি সমান করে সেলাইটা করে নিয়ে আসলাম। এই দেখো, আজকে এগুলো সবগুলো বানাবো। দেখো, এই যে এই যেগুলো আছে সবগুলো আজকে বানাবো। আর এই পাশে দেখো কতগুলো বানিয়েছি আজকে। এই যে কোনাটা, এই যে এই কাঁটাটা আর এই কাঁটাটা মাঝামাঝি বসিয়ে নেব। এই দেখো, এই যে আমার পট্টি লাগানো হয়ে গেছে। এখন এই দেখো পট্টিটা, এই যে এই পট্টিটা এইভাবে ভাঁজ করলাম, এইভাবে সমান করলাম, করে এই দেখো এইভাবে মুড়ি দিয়ে নিব, যেভাবে ভাঁজ করে এইভাবে দিয়ে এই যে এখানে এই যে এটা হলো দেখো, এটা হলো, এটা দিয়ে গিট, সুতাটার এই যে গিট পরে, এই যেটা দিয়ে। এই দেখো আমার এক পাশে পট্টি লাগানো হয়ে গেছে, দেখো কেমন হয়েছে। এখন এই যে এই দিকে লাগাবো, এই পাশে ফাঁকা আছে, এই পাশটা এখন লাগাবো। তাহলে তোমরা দেখো ব্যাগটা আমার দেখতে কেমন হয়। এই পাশটা আমি ভাঁজ করে নিলাম।
সমান করে নেই, সমান সমান। আর অনেকে বলে সুতোটা কি, সুতোটা দেখাও তো। এই দেখো, এটা কিন্তু রক সুতা। এই দেখো, এটা কিন্তু, এটা দিয়ে টানলে হাত কেটে যাবে। এই যে। ভালো হলে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবে না। ভালো হলেও বলবে, আর যদি খারাপ হয় তাও বলবে না, যদিও আমার কোনো জায়গায় ভুল হয়ে থাকে। ফাইনালি বন্ধুরা, আমার ব্যাগ বানানো রেডি। এই দেখো, হয়ে গেছে। তোমাদের ব্যাগটা কেমন লাগলো অবশ্যই বলবে। এই দেখো, এই দেখো ব্যাগের ভিতরটা, এটা দিয়ে সবজি নেওয়ার। অবশ্যই ভালো লাগলে like, comment, subscribe অবশ্যই করবে। এই দেখো।